পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের কোনো রদবদল হয়নি। জেলার সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি পুনরায় জেলার সভাপতি হয়েছেন। আর মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী ছিলেন চেয়ারম্যান, তিনি একই পদে বহাল রয়েছেন। তাই মঙ্গলকোটের বিভিন্ন অঞ্চলের সভাপতিরা ব্লক কার্যালয়ে এসে বিধায়ক অপূর্ব চৌধুরীকে সংবর্ধনা জানালেন। বিধায়ক কর্মীদেরকে আরও বেশি বেশি সাধারণ মানুষদের কাছে গিয়ে সংগঠনকে মজবুত করার পরামর্শ দেন।
সবচেয়ে আগে আমি ধন্যবাদ জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক ব্যানার্জিকে, আমার ওপর আস্থা রেখেছে, আমার এবং আমার জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জির ওপর যে আস্থা রেখেছে। আমরা আগামী দিনে যেন আরও ভালো কাজ করতে পারি এবং তাদের আমাদের ওপর যে আস্থাটা রেখেছে সেই আস্থাটা যেন আমরা মর্যাদা দিতে পারি, প্রথম সেই চেষ্টাটা করব। আর কাল থেকে আমার কর্মীরা ব্যাপক হারে, শুধু আমার ব্লকের কর্মীরা, ব্লকের বাইরেও সবাই এসেছিলো, সবাই অভিনন্দন জানাচ্ছে। ভালো লাগছে যে না, রাজনীতিতে একটা জিনিস জানা গিয়েছে যে সঠিকভাবে রাজনীতি করলে, ঠিকভাবে করলে কাউকে কিছু করার নাই।
গতকাল দেখলাম এসবিএসটিসি চেয়ারম্যান তথা ভাতার
হ্যাঁ, এসবিএসটিসি চেয়ারম্যান এসেছিলেন, আরও অনেকজন এসেছিলো। আমি সবাই জায়গাটা ভালো লাগছে যে দ্বিতীয়বার যে রাজনীতিতে আমাদের সবই তো নিজের ইয়েতে থাকলে একটা ভালো লাগে। দল বুঝেছে যে না আমি ঠিকমতো কাজ করছি।
আপনার ব্লকের বিভিন্ন অঞ্চল সভাপতিরা আসছেন।
অবশ্যই আমার অঞ্চল সভাপতিরা তো, আমার 15টা অঞ্চল সভাপতি আমার জীবন, তারাই তো আমাকে সবসময় সমস্ত কিছু যে কোনো ব্যাপারে তারা আমাকে পূর্ণ সমর্থন দেয়, তাদের অবদান আমি কোনোদিনই ভুলব না।
এরপরই ব্লকের বিভিন্ন পদ রদবদল হতে পারে, তো মঙ্গলকোট বদলে ব্লকে কোনো
না না, আমার মনে হচ্ছে মঙ্গলকোট কোনো রদবদল করবে না, কারণ আশা করি সম্পূর্ণ সেটা যদিও মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির উপর নির্ভর করছে, তার উপর তো আমরা কেউ নই। তবে উনি যেভাবে বলেছেন যে যার যত রেজাল্ট ভালো হবে তাদের কোনো পরিবর্তন নয়। আমি তো মঙ্গলকোটে আমার এবার লোকসভা নির্বাচনে বর্ধমান জেলার মধ্যে সবচাইতে বেশি লিড দিচ্ছি। আমার সভাপতি খুব ভালো এবং সৎ, আশা করি কোনো কিছু পরিবর্তন হবে বলে মনে হয়।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এই পরিবর্তন নিয়ে?
আমার এই পরিবর্তন নিয়ে কোনো ইয়ে নাই যে আবার সাংগঠনিক কাজে ঝাঁপিয়ে পড়তে হবে এবং আমরা লোকসভায় যে 57 47 ছিল, ওটা বিধানসভায় যেন মার্জিনটা আরও আমাদের বাড়াতে হয়, এইটি লক্ষ্য রাখতে হবে।
আমাদের বিধায়ক সাহেব অপূর্ব চৌধুরী যে দ্বিতীয়বারের জন্য দল আবার ফিরিয়ে চেয়ারম্যান করলো, তার জন্য আমাদের 18টা মঙ্গলকোটের 18টা অঞ্চলের অঞ্চল সভাপতি এবং কর্মীরা এসছে তাকে সংবর্ধনা জানার জন্য।
সব অঞ্চলে এসছে, কি কি বার্তা দিলেন উনি?
সব অঞ্চলে এসছে, দেখতে পাচ্ছেন না? উনি বললেন যা রেজাল্ট করেছে আরও বেশি বেশি করতে হবে, আমাদের দিদির এবং অভিষেক ব্যানার্জিকে মনে রেখে।
আপনি কোন অঞ্চল সভাপতি, কী নাম?
আমি পালিগ্রাম অঞ্চল সভাপতি রহিম শেখ, পাশের অঞ্চল রমজান শেখ, লাকুড়িয়া অঞ্চল সভাপতি, চানক অঞ্চল সভাপতি, লাকুড়িয়া অঞ্চল সভাপতি, শিমুলিয়া অঞ্চল সভাপতি। আমাদের মঙ্গলকোটে যে 18টা অঞ্চল, 18টা অঞ্চল সভাপতি এসছেন।
জেলা ব্লক পার্টি অফিসে এসেছি। মাননীয় অপূর্ব চৌধুরীকে দ্বিতীয়বারের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি আস্থা রেখে আবার চেয়ারপারসন করেছেন বর্ধমান ডিস্ট্রিক্টের। আমরা খুব খুশি, তার জন্য 15টা অঞ্চলের সভাপতি আমরা সম্বর্ধনা দিতে এসেছি। আমাদের এমএলএ সাহেব একটাই বার্তা, চেয়ারম্যান সাহেব একটাই বার্তা, দলের সংগঠন ভালো করে করো, লিড যা ছিল তার থেকে লিড ডবল।
আপনার নাম পরিচয়?
আমার নাম রমজান শেখ, চানক অঞ্চল সভাপতি।